আমার এই আমলে 5 বছরে আমি আমার ক্ষমতা থেকে অনেক বেশি চেষ্টা করেছি কাজ করার। আল্লাহ যদি তৌফিক দান করে, আমি যদি আবার আপনাদের মাঝে থাকতে পারি, পৌরসভার কাজের জন্য সামনে 5 বছর পড়া আমাকে বলা লাগবে না, আপনার বলার জায়গা থাকবে না কোনটা কাজ লাগবে। এরকম আমরা প্রজেক্টের মধ্যে অলরেডি ছোট ড্রেন এবং রাস্তা যেন হয়, এই নতুন যে পাবনা সিরাজগঞ্জ জয়পুরহাট উন্নয়ন প্রকল্পের মধ্যে আমরা 100 কোটি টাকার মতন ছোট ড্রেন এবং রাস্তার প্রজেক্ট সাবমিট করেছি। ইনশাল্লাহ সেই অনুমোদন হয়ে গেলে কাজগুলি শুরু হবে। সবাই দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, আমার এমপি মহোদয় আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাইয়ের জন্য, আমার পরিবারের জন্য। আর এই রাস্তার কাম কাল থেকে ইনশাআল্লাহ সকাল থেকে শুরু হবে, যেহেতু পূজা, শারদীয় দুর্গা উৎসব, আবার এই পোলে বিদ্যুৎ কোন পোল বন্ধ নাই, বাকি কোনটা পোল চল না, সব ঠিক হয়েছে না? আজকে পূজার লোকজন বললো ঠিক হয়েছে, যে কটা হয় বা ঠিক করে দেওয়া হবে। আর আপনারা সহযোগিতা করেন, যেহেতু এখানে সুগার মিলের কাছে আমার অনুরোধ, এমপি সাহেবের কাছে।